এতদিন কোথায় ছিলেন? আপনারা কি এতদিন দেশে ছিলেন না? এতদিন কি দেশে সরকার ছিল না? এতদিন আপনারা বিড়াল সেজেছিলেন, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন নাই। হঠাৎ করে আপনারা বাঘ হয়ে গেলেন। তো যারা আপনাদের বাঘ হওয়ার সুযোগ করে দিল, যাদের জন্য আজকে আপনাদের বাক স্বাধীনতা ফেরত এলো, তাদেরকে একটু সময় দিন। এখন বর্তমানে তারপরে আবার চলতেছে বন্যা। বন্যায় আমাদের দেশের বেশ কিছু অঞ্চল প্লাবিত হয়ে গেছে, খুবই খারাপ একটা অবস্থা। তো এর আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, তার মাঝে আছি আবার ডিউটিতে। তারপরেও কিছু কথা আছে যেগুলা না বললে আসলে মনে শান্তি পাই না। এই কারণে গরমের মধ্যেও কাজের ফাঁকে ফাঁকে টুকটাক আমি ভিডিও বানাই, যেগুলো আপনাদেরই জন্য, আপনাদের উপকারে যাতে আসে সেই জন্যই বানাই। কোনো ফাও বেহুদা পেশাল পারি না, যেগুলা মানুষের কাজে আসবে না। কোনো গান বাজনা নিয়েও কোনো ভিডিও বানাই না, নাচ গানও করি না। সবসময় হক কথা বলার চেষ্টা করি, হক কথার পাশে থাকার চেষ্টা করি। তো ওবায়দুল কাদেরের একটা মানে ডায়লগ মনে পড়লো এবং ওইভাবে কথাটা শুরু করতে চাই। যে কথাটা হচ্ছে যে এরা কারা, এরা কোত্থেকে এলো, এরকমভাবে ওবায়দুল কাদের একটা কথা বলত। তো আসল কথা শুরু করি। বর্তমানে বাংলাদেশের ক্রান্তিকাল চলতেছে, বাংলাদেশের একটি ক্রান্তি লগ্ন। সেখানে একজন মানুষ ডক্টর ইউনূস দেশের দায়িত্ব নিয়েছে এবং কিছু উপদেষ্টা টিম গঠন করা হয়েছে, তাদের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। সবাই দেশের ক্রান্তি লগ্নে দেশের দায়িত্ব নিয়েছে। এর মধ্যেই আমাদের দেশের কিছু মানুষ, কিছু পেশার কর্মজীবীরা তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে রাজপথে নামতেছে, ধর্মঘট, মিছিল, মিটিং, বিক্ষোভ করতেছে, তাদের দাবি দাবা পেশ করতেছে। তাদের বলতে চাই, ভাই আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনারা কি এতদিন দেশে ছিলেন না? এতদিন কি দেশে সরকার ছিল না? এতদিন আপনারা বিড়াল সেজেছিলেন, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন নাই। হঠাৎ করে আপনারা বাঘ হয়ে গেলেন।
তো যারা আপনাদের বাঘ হওয়ার সুযোগ করে দিল, যাদের জন্য আজকে আপনাদের বাক স্বাধীনতা ফেরত এলো, তাদেরকে একটু সময় দিন। তারা দেশের ক্রান্তি লগ্নে এখন দেশের দায়িত্ব নিয়েছে, তাদের একটু সময় দিন, একটু ধৈর্য ধরুন, সবর করুন, তারপরে আস্তে আস্তে আপনাদের দাবি দাবা পেশ করুন। 15-16 বছর তো মানে মুখ দিয়ে কোনো কথাই বলতে পারেন নাই, জি হুজুর জি হুজুর কইরা মানে জি স্যার জি স্যার গোলামি করে গেছেন। এখন যেহেতু বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, কথা বলার সাহস হয়েছে, বাঘ হয়েছেন, আপনারা সবাই বাঘের মতো হুঙ্কার দিতে পারেন, গর্জন দিতে পারেন। একটু সবুর ধরেন, ধৈর্য ধরেন, তাদের একটু সময় দিন। কারণ দেশের পরিস্থিতি একটু অন্যরকম এখন বর্তমানে। তারপরে আবার চলতেছে বন্যা, বন্যায় আমাদের দেশের বেশ কিছু অঞ্চল প্লাবিত হয়ে গেছে, খুবই খারাপ একটা অবস্থা। তা এর মধ্যেও তারা অনেক কিছু চেষ্টা করতেছে, দেশের পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করতেছে। তো 15 বছর তো আমরা দেখছি গোলামি করেছি, 15 বছর আমরা কোনো কথা বলতে পারি নাই। তো এখন নতুন একজন মানুষ দায়িত্ব নিয়েছে। তো যারা কিছু ছাত্র ভাইও আছে, দুইজন ছাত্র প্রতিনিধিও আছে এবং মোটামুটি গণ্যমান্য ব্যক্তিরাই দেশের দায়িত্ব নিয়েছে। তো যাদের জন্য আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা বাঘের মতো হুঙ্কার দিতে পারি, তাদেরকে আমরা একটু সময় দিই, সময় দিই, ইনশাল্লাহ তারা চেষ্টা করবে আমাদের সমস্যার সমাধান করার। তো আপনারা তাড়াহুড়া করবেন না, দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একটু যার যার অবস্থান থেকে ধৈর্য ধরুন, সবর করুন। একটা কথা আছে না, সবরে মেয়ে ফলে। 15 বছর পর যেহেতু বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, ইনশাল্লাহ আপনাদের সকল আশা ইনশাল্লাহ আল্লাহ তাআলা পূরণ করবেন। সরকার তো মাত্র ওসিলা, সকল কিছুর মালিক তো আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহকে সবসময় স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। তো আপনারা কেউ তাড়াহুড়া করবেন না, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, দেশের এই ক্রান্তি লগ্নে একটু ধৈর্য ধরুন, সবর করুন, তাদেরকে একটু সময় দিন, ইনশাল্লাহ তারা চেষ্টা করবে। তো কেউ মনে কষ্ট নেবেন না, কেউ মন খারাপ করবেন না। আমি কাউকে হার্ট করার জন্য, মনে কষ্ট দেওয়ার জন্য ভিডিও তৈরি করি নাই। শুধু দেশের পরিস্থিতির জন্য, দেশের জন্য মন কাঁদে এই কারণেই। এবং আপনাদের সবাইকে আমি ভালোবাসি, আপনারা আমার দেশের মানুষ, আমি দেশের নাগরিক হিসেবে, দেশের মানুষ হিসেবে আমি দেশের মানুষের জন্যই কাজ করতে চাই, দেশের মানুষের জন্য ভিডিও তৈরি করি যাতে মানুষের উপকার হয়। দেখতেছেনই তো কীভাবে ঘামতেছি, প্রচণ্ড গরম, তারপরেও আপনাদের ভালোবাসার জন্য আর দুইটা হক কথা বলার জন্যই ভিডিও তৈরি করি। তো সবাই আমার পাশেই থাকবেন, সবাই সাপোর্ট করবেন, পেজটি ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।